আর এই টিকটক ইউটিউব খুব লাভের ব্যবসা, বুঝছো? হ্যাঁ, খালি খালি ওই যে ইয়া ছবি ছাড়বা, ওই সেরকম ছবি ছাড়বে।
ও, ওই যে ন্যাকেট ছবি যে ছাড়ে ছেলেমেয়েরা,
আরে হ্যাঁ, তোমার ন্যাকেট জিনিস না ছাড়লে তো হবে না, বুঝছো? ন্যাকেট ছবি ছাড়বে আর ডলার ইনকাম করবে।
তা আপনি কি ন্যাকেট হয়ে কি ভিডিও করবেন নাকি?
আরে আমি ন্যাকেট হয়ে ভিডিও করবো, আমার লোকজন আছে তো, আমি সেই সব ভিডিও করি ন্যাকেট করে, বুঝছো?
ও,
আর মনে করো ইনকাম, এই গত মাসে ইনকাম ষোলোশো পঞ্চাশ ডলার। তুমি চিন্তা করছো কত হাজার টাকা ষোলোশো পঞ্চাশ ডলার?
ষোলোশো পঞ্চাশ ডলার।
আমার টার্গেট আগামী মাসে দশ হাজার ডলার ইনকাম করা, বুঝছো?
ও,
সেটা তো বলতে পারো কেমনে? হ্যাঁ, আরে এখন তো ট্রেন্ড চলছে, যত মুখ খারাপ করবে, মানে মুখ খারাপ করবে আর ডলার ইনকাম করবে। ফেসবুক ইউটিউবে ন্যাংটা ছবি, আজকে খালি মুখ খারাপ করে পাইছো, এই ব্যবসা তোমার লাগিয়ে যাবে, বুঝছো?
হুম। তার মানে আগেরকার রাজা বাদশারা বাইজি নাচাতো টাকা দিয়ে নেই, আর এখনকার মানুষ ঘরে বসেই রিলসের মাধ্যমে সেটা দেখতে পারে।
হ্যাঁ, সেই ব্যবস্থা দেশে চলছে, বুঝছো?
সেই ব্যবস্থা আপনি করবেন।
আমি এটাকে আরো সগৌরবে সুন্দরভাবে পূর্ণ দৈর্ঘ্য সাইজের মতো এগিয়ে নিয়ে যাবো। তুমি দেখো না এই ইউটিউবে খালি মুখ খারাপ, খালি মুখ খারাপ, এই অমুক এই তুমুক, বুঝছো? হ্যাঁ, আমার এই মুখটা যেরকম করলে, বুঝছো, এর মধ্যে একটা খারাপ শব্দ আছে। তুমি তো ছোট ভাই,
তবে ভাই, আপনি তো যুব সমাজকে নষ্ট করতে যাচ্ছেন, আপনি তো দেখতেছি বহুত খারাপ লোক আছেন।
কি করবে রে ভাই, টাকা ইনকাম, পেটে ভাত না থাকলে তোমার ওই যুব সমাজ, দেশ, রাষ্ট্র, রাজনীতি এগুলো কিচ্ছু খাটে না, বুঝছো?
তার মানে এই সুন্দর পোশাকের আড়ালে লুকিয়ে আছে মুখোশধারী শয়তান।
তুমি সেটা বলতে পারো ভাই, শয়তান তো, তুমি যেটা বলছো শয়তান, শয়তান তো বাংলাদেশে নাই, শয়তান এখনো বাংলাদেশে আসে নাই, বুঝছো?
তাহলে কোথায় আছে? বাংলাদেশে নাই?
শয়তান আছে ওই উন্নত বিশ্বগুলো, মানে উন্নত বিশ্বগুলো কি ঘটনা ঘটছে তুমি জানো?
ও, কি
শয়তান মানুষের ওই মুখ দিয়ে ঢুকিয়া একদম নিচ দিয়ে বাড়িয়ে গেছে।
কিভাবে এটা হলো?
আরে তুমি জানো না, শয়তান ওদেরকে এমনভাবে গড়ে তুলেছে, তাদের সমাজ ব্যবস্থাটাকে ভালো করে দিয়েছে। কারণ তারা ওই ওই দেখো না, ছোটো ছোটো পোশাক পোশাক পরে, ছোটো ছোটো পোশাক পরে নদীর ধারে সমুদ্রের ধারে উলঙ্গ অবস্থায় পড়ে থাকে, তাদের দিকে কেউ দেখেও না, তাদের তাদের কেউ দেখেও না, কিছু মানে কিছু ধরেও না, চুরি করে না।
হুম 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 হুম। তাহলে কি আপ- আপনি কি তাহলে বাংলাদেশেও সেই ট্রেন্ড আনতে চান?
না, আমি আনতে চাই না, কিন্তু ভাই আমি ওইভাবে টাকা ইনকাম করতে চাই, বুঝছো?
ও, আচ্ছা আচ্ছা,
আরে বাংলাদেশে এত কন্টেন্ট ক্রিয়েটর, মানে তারা কেমনে ইনকাম করবে? এই কয়দিন পরে তো নিজের কাপড় খুলে দেবে, তারপর কাপড় খুলতে খুলতে যখন পারবে না, তখন তাদের পরিবারের সদস্যদের কাপড় খুলে দেবে, তাও তাদের টাকা ইনকাম করতে হবে।
করতেই হবে।
আর মুখ খারাপ করবে, মুখ খারাপ করবে কি জানো? আরে জানো না, এমন মুখ খারাপ, এটা মারবে ওটা মারবে, ও মুখ দিয়ে ঢুকাবে তো মুখ দিয়ে বার করবে, বুঝছো?
ও, হ্যাঁ হ্যাঁ।
দেখো না, দেখো না, অনেক বিদেশিরা এই কাজগুলো করে।
ও, তাহলে তো আপনি ভাই এইসব খারাপ কাজের মাস্টার মাইন্ড নাকি আপনি?
হ্যাঁ, এটা ঠিক বলেছো, মাস এটা ঠিক বলেছো।
এই পরিকল্পনা বাংলাদেশে আপনি করতেছেন।
মাস্টার মাইন্ড না হয়ে উপায় নাই, বুঝছো? সকল কাজের একটা মাস্টার মাইন্ড লাগে। আমি নিজেই মাস্টার মাইন্ড হতে চাই, বুঝছো? আমি তো ওই রাষ্ট্র ক্ষমতা যেতে পারবো না, আমি তো দল করতে পারবো না, আমি তো পলিটিক্স করতে পারবো না।